এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত চলছে, জলমগ্ন অবস্থা, আরও কিছুটা বৃষ্টিপাত হবে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি উত্তর ভাগের জেলাগুলিতেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? বৃষ্টিপাত আবার কমার সম্ভাবনা তো বলেইছিলাম, মানে যেখানে যেখানে বৃষ্টিপাত হচ্ছে সেগুলোতে কমবে, আর যেগুলোতে বৃষ্টিপাত হচ্ছে না সেখানে কমার ব্যাপার নেই, কিন্তু বৃষ্টিপাতগুলো হবে না বা আংশিক মেঘলা থাকবে। তবে আবারও বৃষ্টিপাত আসবে এই নিয়ে আপনাদের বলেছিলাম। তবে ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটা ঘূর্ণাবর্ত উড়িষ্যার উপকূলের কাছে কাজ করবে, যার জন্য উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং তারই প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের দাপট থাকবে। সোমবার থেকে কমতে শুরু করবে একটু করে এবং ধীরে ধীরে মোটামুটি প্রায় পরিষ্কারের দিকে বেশিরভাগ অংশ থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখন লাগাতার চলছে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের পাশাপাশি দিনাজপুর এবং বাংলাদেশের এখানে রংপুর বিভাগের পাশাপাশি বিহারের দিকে বৃষ্টিপাত, পাশাপাশি সিলেটের বেশিরভাগ জায়গায় জলমগ্ন, প্রায় বন্যা মানে বন্যা পরিস্থিতি বলতে পারেন। তবে কিছুটা উন্নতি আসছে আস্তে আস্তে, তবে এখনও কিছুটা যেহেতু বৃষ্টিপাত এখনও চলবে, ফলে কতটা উন্নতি হবে সেটার ব্যাপার রয়েছে। তবে জলও কিন্তু জল বাড়ছে। উত্তরবঙ্গেও ঢালাও বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগগুলোতে সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং মেহেরপুর, বাংলাদেশের মেহের এই মেহেরপুর রয়েছে এবং রাজশাহী বিভাগের যে আশেপাশে এই এই এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে কী অবস্থা হবে সেগুলো আমরা জানাবো। ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে? আংশিক মেঘলা রয়েছে নাকি রোদ বেরিয়ে গেছিলো দিনের বেলার দিকে রোদ, নাকি আবার মেঘলা হচ্ছে, এরকম অবশ্যই জানাবেন। বৃষ্টিপাত ইতিমধ্যে যদি পেতে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগ এবং ঢাকা, চট কুমিল্লা এই যে এলাকা রয়েছে, এর পাশাপাশি গোটা ত্রিপুরার উত্তর, দক্ষিণ, মধ্য এবং দক্ষিণ আসামে কী পরিস্থিতি রয়েছে সেগুলো আমরা এখানে আলোচনা করবো। ময়মনসিংহ, সিলেটে কী হবে সেটাও দেখব। তো এই আপাতত কিন্তু মেঘের চিত্র দেখালাম আপনাদের, আবারও দেখাবো, কিন্তু একবার তার আগে একবার দেখে নিই যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি খবর দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম ছ তারিখের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা ভারতীয় মৌসম ভবন সকালবেলার দিকে প্রকাশ করেছে। বর্ষা তার স্বাভাবিক অবস্থায় এখনও রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে। এটা দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে ওইখানে রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম রাজস্থানের কাছে, অক্ষরেখাও তৈরি হয়েছে কিছুটা একদম পশ্চিম রাজস্থান থেকে আমাদের বিহার, পশ্চিমবঙ্গের উপর দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে মণিপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে অক্ষরেখাটা। এরই প্রভাবে যেটা হবে, আমাদের উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে কিন্তু আগামী পাঁচ দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে। এর পাশাপাশি হিমাচল প্রদেশ, চণ্ডীগড়, উত্তরাখণ্ড, পূর্ব রাজস্থান, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি সতর্কতা রয়েছে উত্তরাখণ্ডে, উত্তর পূর্ব উত্তরপ্রদেশে, পাঞ্জাব ও পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে এখানেও কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল চলবে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে আগামী পাঁচ দিনে। তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেখানে কতটা হবে সেটা এখন ব্যাপার রয়েছে, কারণ আমাদের বলে বললাম যে বৃষ্টিটা একটু মানে থমকে থাকবে আর কি দু কয়েকটা দিন, তারপর আবার আসবে। তবে এখানে যেটা বলছে আবহাওয়া দপ্তর যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের এবং সিকিমের দিকে। এই পশ্চিমবঙ্গে বলতে এটা কিন্তু উত্তরবঙ্গ হবে, উত্তরবঙ্গ সিকিমের দিকে এই ভারী বৃষ্টিপাত থাকবে। বিহারের দিকে সাত থেকে নয় এবং ঝাড়খণ্ডের দিকে সাত তারিখে রবিবারে থাকবে এবং যেটা আমাদের বলবো যে উড়িষ্যার দিকে ছয় থেকে আট এই তিনটে দিনে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে ছয় থেকে নয় জুলাই ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ এবং সিকিমের দিকে ছ তারিখে বলেছে, এটা কিন্তু উত্তরবঙ্গেই থাকবে। বিহার এবং উড়িষ্যা, তার সঙ্গে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ের দিকে এই ছয় তারিখ এবং সাত তারিখ, ন তারিখ এগুলো ঘুরিয়ে ফিরে কিন্তু কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তবে এক্সট্রিম হেভি রেনফলের কথা বলেনি আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি এক্সট্রিম রেনফল থাকবে সেটা হচ্ছে কর্ণাটকার দিকে ছয় জুলাইয়ের কথা বলেছে। এবার আপনাদের একটু ছবিগুলো দেখাবো, যেটা আচ্ছা তাপমাত্রা নিয়ে কোনো খবর আছে কিনা একবার দেখে নিই। এই মুহূর্তে না, সেখানে কিছু বলেনি, অনেক কটা ঘূর্ণাবর্ত রয়েছে। এবারে দেখুন এই টেবিলটা একবার দেখিয়ে দিই আপনাদের প্রতিদিনকার মতো। দেখুন অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গ, সিকিম, এখানে কিন্তু বারোই জুলাই পর্যন্ত এখনও ওয়াইড স্প্রেড রেনফল চলবে, অর্থাৎ বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শনিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল রেখেছে আবহাওয়া দপ্তর, কিন্তু রবিবার থেকে ধীরে ধীরে কমার কথা বলছে। কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকবে, মাঝে মাঝে বৃষ্টিপাত নামবে, যেটা আপনাদের আগেই বলেছি যে দু এক পশলা করে হয়তো কোথাও কোথাও হতে থাকবে একটু বিক্ষিপ্তভাবে। এইটা সোমবার থেকে আর একটু কমে যাবে, আবার বার এগারো বা বারো তারিখের আশপাশ থেকে একটু করে ধীরে ধীরে ঢুকতে শুরু করবে। তার জন্যই আবহাওয়া দপ্তর এরকম করে বলে রেখেছে। তবে ঘূর্ণাবর্ত যেহেতু একটা নতুন করে তৈরি হচ্ছে উপকূলের দিকে, উড়িষ্যার দিকে, তার প্রভাবে রবিবার একটু আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত পাবো, কিন্তু যেটা হবে উড়িষ্যার দিকে ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং এখানে ভারী বৃষ্টিপাত হবে সাত এবং আট জুলাই। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত কমে যাবে, বিহারের দিকে আবার বৃষ্টিপাত আসবে দশ জুলাই থেকে। পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশের দিকে আবার দশ এগারো বারোতে আবার বৃষ্টিপাত বেড়ে যাবে। এইরকমভাবেই কিন্তু আপাতত রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আকাশ অনেক জায়গাতে পরিষ্কার থাকলেও আংশিক মেঘলা আকাশ রয়েছে, কিন্তু নতুন করে মেঘ ভালোই তৈরি হচ্ছে এবং উপকূলবর্তী কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, বৃষ্টিপাত হবে। তো বৃষ্টিপাত কিন্তু রাতের মধ্যে হবে, বিকেল সন্ধে রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, কোনো কোথাও কোথাও হয়তো দুপুরবেলাতেও বৃষ্টিপাত হতে পারে। এইভাবে রয়েছে, একটু বিক্ষিপ্তভাবে হওয়ার চান্সই থাকবে, কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে নতুন করে বলার কিছু নেই, যেহেতু মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে, তাই বৃষ্টিপাতগুলো হবে। এবারে আমরা একটু দেখে নেব বৃষ্টিপাতের পরিমাণে কী পরিবর্তন এসেছে। বৃষ্টির পরিমাণে আমরা দশ দিন গেলাম, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে পাঁচ দিনের মধ্যে দেখা যাচ্ছে যে কোথাও কোথাও দুশো আড়াইশো থাকলেও দশ দিনের মধ্যে সেটা আবার প্রায় ডবল হয়ে যাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান এবং তার সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগের ঠিক উঁচু জায়গাগুলো, যেগুলো মানে একদম উত্তর ভাগের জায়গাগুলোতে, কিছুটা দিনাজপুরের দিকেও ভালো পরিমাণ বৃষ্টিপাত রয়েছে। সিলেটের দিকে যেটা রয়েছে এখানে একটু কমের দিকে রয়েছে, মোটামুটি কাছাকাছি, তবে এখনও জল ভালোই থাকছে, জলমগ্ন, একটু আস্তে আস্তে উন্নতির দিকে যাবে। নতুন করে খুব বেশি অবনতির অবকাশ নেই, তবে এখনও জলমগ্ন ব্যবস্থা থাকবে। আর উত্তরবঙ্গে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এখনও থাকবে, ফলে আবার কিন্তু জলের পরিমাণ মোটামুটি বন্যা পরিস্থিতির কাছাকাছি থাকবে আর কি। বন্যা কোথাও যেখানে আছে আছে সেটা ঠিক আছে, কিন্তু যেখানে নেই সেখানে কাছাকাছি কিছু একটু হতে পারে, এরকমভাবে থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখুন আমরা দেখতে পাচ্ছি চুরাশি মতো দেখা যাচ্ছে, তো খুব বেশি নেই আগের থেকে, একটুখানি কমের দিকেই রয়েছে, তবে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসবে সেটা বোঝা যাচ্ছে। এবারে আমরা একটু দেখে নেব যে দমকা ঝোড়ো হাওয়া বা এগুলো নিম্নচাপ ক্ষেত্র এগুলো তৈরি হবে কি না, হলে কি হতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ছ তারিখের দিকে মোটামুটি সে খুব বেশি কিছু নেই, কিন্তু জলীয় বাষ্প এখনও ঢুকছে, বর্ষা সক্রিয় অবস্থায় রয়েছে। আর সাত তারিখের দিকে যেটা হবে রবিবার, এই যে উত্তর উড়িষ্যার কাছে, এই যে ভুবনেশ্বরের কাছে লো প্রেশার এরিয়া থাকতে পারে, যার জন্য এখানে জলীয় বাষ্প ঢুকবে, একটু দমকা হাওয়াটা থাকবে, ফলে সাত এবং আটের মধ্যে এখানে ভারী বৃষ্টিপাত হবে। এই যে এই জন্য একটু দমকা বেশি নেই, ভয়েরও কিছু নেই, কিন্তু ওখানে একটু ঘূর্ণাবর্তের ফলে এই আট তারিখের ফলে মধ্যে আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত একটু পাবো। আট তারিখ বলতে সাত তারিখ মানে রবিবার ধরে রাখুন। এবারে দেখুন বৃষ্টিপাতগুলো দেখাচ্ছি কীভাবে কী হবে। এখন যেটা রয়েছে এই যে উপকূলবর্তী এলাকাতে যে মেঘগুলি তৈরি হয়েছে বা হচ্ছে আর কি আস্তে আস্তে, এই যে এইগুলো আমরা দেখাই, এটা দেখালে বুঝতে পারবেন এই জায়গাটাতে এই যে মেঘগুলি তৈরি হচ্ছে, এই মেঘগুলি থেকে কিন্তু নতুন করে বৃষ্টিপাত এখানে দেখা যেতে পারে। এই যে মেঘ তৈরি হচ্ছে, এই যে মেঘগুলি তৈরি হচ্ছে, যার জন্যই এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিবেশটা কিন্তু থাকবে। ফলে সুন্দরবনের দিকে দেখা যাচ্ছে এই মুহূর্তে আমরা যখন দেখাচ্ছি এই এলাকাগুলোতে এমনিতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে অনেক জায়গাতে, কিছু কিছু এলাকাতে ইতিমধ্যে হচ্ছে। তো এইভাবে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে আরও ছড়াবে এই জায়গাগুলোতে। এই যে এত রকম মেঘ আমরা দেখতে পাচ্ছি, এই মেঘগুলি থেকেই আস্তে আস্তে এই মেঘের এই যে এলাকা মেঘ তৈরি হচ্ছে, তো এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এইভাবে এই বৃষ্টিপাতগুলো হতে পারে। কিছুটা আমরা দেখতে পরবর্তী ক্ষেত্রে যেটা হতে পারে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা সামান্য সামান্য কিছু এলাকা, একদম পুরো এলাকা জুড়ে বলবো না, এবং মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, এর পাশাপাশি কলকাতা, হাওড়া এবং বাঁকুড়া, হুগলি এদিকেও থাকবে, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও থাকবে। সুতরাং এই বৃষ্টিপাতটা কিন্তু রয়েছে। এবং উত্তরবঙ্গে নতুন করে বলার কিছু নেই, বললাম যে ভারী, অতি ভারী এবং কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফল থাকবে, যেটা আগে ছিল, রাতের দিকে দেখুন এরকম করে ছিল, এগুলো কিন্তু হয়েছে। ঢালাও বৃষ্টিপাত মানে একদম দিয়ে যাচ্ছে, এখনও থাকবে এবং রাতে আবারও নতুন করে একটু কিছু কিছুটা আসবে এবং আট তারিখ ন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। তবে একটু আগের থেকে কমার দিকে দেখা যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত তো উত্তরবঙ্গে থাকবে, তবে মনে হচ্ছে যেন রবিবার রাতের পর থেকে একটু কমে যেতে পারে, এমন কিন্তু রয়েছে। এবারে যেটা হবে, দেখুন দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাতগুলো বললাম, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, এখানে রংপুর, রাজশাহী এগুলোতে থাকবে। পাশাপাশি ও মুর্শিদাবাদের আশেপাশে যে বাংলাদেশের জায়গাগুলো রয়েছে, ঢাকার পাশাপাশি পর্যন্ত থাকবে। এবারে সন্ধ্যে রাতের মধ্যে এগুলোতে একটু অদল বদল হবে, পরবর্তী ক্ষেত্রে কিছুটা বৃষ্টিপাত থাকবে, বিহারের দিকেও রয়েছে, উত্তরপ্রদেশের দিকেও রয়েছে, এগুলো থাকবে। রবিবার রবিবার কী হবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এক পশলা মতো হতে পারে, কারণ এই যে উড়িষ্যার দিকে বৃষ্টিপাতগুলো হবে, যেখানে হয়তো ভারী বৃষ্টিপাত বলেছে, তো এই জায়গাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত থাকবে। তারই ফলে বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বাঁকুড়া এবং দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম এবং তার সংলগ্ন কিছু এলাকাতে, বর্ধমান, হুগলি, কলকাতা ধরতেও পারেন, এগুলোতে কিছু কিছু এলাকাতে এক পশলা বৃষ্টিপাত হয়তো বা দু পশলা একটু সামান্য সময়ের কিছুটা হতে পারে। মানে মেঘলা আকাশটা হবে, একটু বেলার দিকে হয়তো দেখা গেলো একটু মেঘলা আকাশটা কমে গেল, কিন্তু আবার একটু মেঘ ছেয়ে গেল, সেটা বিকেল বা সন্ধ্যের মধ্যে হতে পারে। এইভাবে হওয়ার পরে আট তারিখ থেকে আট তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণগুলো কমে যাবে, অনেক জায়গাতে মেঘলা, আংশিক মেঘলা থাকবে, একটু গুমোট গরম বাড়বে। এগুলো দশ তারিখ পর্যন্ত থাকতে পারে। দশ তারিখের পর থেকে বা দশ তারিখের দিক থেকে একটু উত্তরবঙ্গ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু বিহারের দিক ওদিক দিয়ে বৃষ্টিপাত ঢুক ধীরে ধীরে ঢুকতে পারে, যেটা উত্তরবঙ্গে দেখুন এই দশ তারিখ থেকে আবার একবার নতুন আরেকটা স্পেল শুরু হবে, যেটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং সিকিম, তার পাশাপাশি নেপাল এবং বিহার, এর পাশাপাশি ভুটান এবং আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, উত্তর দিনাজপুর এই এলাকার মধ্যে এবং দক্ষিণ দক্ষিণ নয় পশ্চিম আসাম এবং মেঘালয় বৃষ্টিপাত কিন্তু বাড়বে, এইটা কিন্তু রয়েছে। এবং এই সময়কালেই ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এক দু পশলা করে বৃষ্টিপাত বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বা রাতের মধ্যে কোথাও কোথাও একটু করে হালকা ফুলকা করে নামতে পারে। এই যে তেরো তারিখের দিকে সেটা একটু বেড়ে যাবে, যেটা বারো তারিখ বলেছিলাম। তো দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুর কিছুটা সামান্য ঝাড়গ্রাম রয়েছে, যদিও এখন কতটা হবে বোঝা মুশকিল, কিন্তু মোটামুটি এই যে বেলটা রয়েছে এই এলাকাটা সামান্য কিছুটা বর্ধমান বা বাঁকুড়ার পূর্ব দক্ষিণ পূর্ব দিক বলতে পারেন, এই দিকগুলোতে বৃষ্টিপাতের বেলটা থাকবে। রাজশাহী, খুলনা বিভাগ, ঢাকার দিকেও হবে। কুমিল্লা, চট্টগ্রাম বা এদিকে ত্রিপুরা এদিকগুলোতে একটু কমের দিকে দেখা যাচ্ছে, তবে মাঝে মাঝে ওখানেও যাবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। এইভাবে তেরো চোদ্দো দেখুন এই যে দেখাচ্ছি তেরো চোদ্দো পনেরো, এই যে চোদ্দো তারিখে আবার একবার করে আসতে পারে, অর্থাৎ তেরো চোদ্দো তারিখে আবার বৃষ্টিপাত একটু আসবে, কারণ এটা ঘূর্ণাবর্তের মতো কাজ করতে পারে, যার জন্য জলীয়বাষ্প ঢুকে যাবে। এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পাশাপাশি যে লো প্রেশার এরিয়া একটা দেখাচ্ছে, দেখাচ্ছে এই যে ঘূর্ণাবর্ত দেখাচ্ছে, ঝড়ে কোনো ব্যাপার নেই আপাতত। এর ফলে উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকতে পারে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও এই তেরো চোদ্দো পনেরোর মধ্যে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, এই আপাতত রয়েছে। আর উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত এমনিতে লেগে থাকবে, এই ব্যাপারটা কিন্তু আমাদের জানিয়ে দিলাম। সুতরাং আট নয় দশ এই তিনটে দিন কমে যাবে, আবার এগারো তারিখ থেকে ধীরে ধীরে শুরু হবে, তো বারো তারিখ বা থেকে বা তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ থেকে বা তেরো বা চোদ্দো পনেরোর মধ্যে কিছুটা বৃষ্টিপাত হওয়ার চান্স আপাতত রয়েছে, কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত নয়, যেটা উত্তরবঙ্গে যেমন চলছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু বিক্ষিপ্ত ভাব মধ্যে এই শনি রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই আপাতত খবর, ধন্যবাদ।